আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব মজার একটি রেসিপি, যেটা খুব অল্প সময়ে খুব সহজে ঝটপট তৈরি করে নেওয়া যায়, সেটা হলো শাহী টুকরা রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। শাহী টুকরা রেসিপির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 5 পিস ব্রেড রুটি। রুটিগুলোকে আমি এবার কেটে নিব। এক একটা পিসকে নিয়ে রুটির চারপাশে যে ব্রাউন কালারের লেয়ার থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে নেব। একটি চাকুর সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি, চারপাশ ঘুরে ঘুরে কেটে নেব। দেখুন, এভাবে ঘুরিয়ে শুধু বাদামি অংশ বাদ দিয়ে সাদা অংশটাকে আমি নিলাম। সাদা অংশ নিয়ে আমি মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে এক পিস রুটিকে দুই টুকরা করে নেব, এরকম ত্রিভুজ শেপে। দেখতে এরকম ত্রিভুজ শেপের হবে। আমি একইভাবে সবগুলো রুটিকে একে একে কেটে নেব। দেখুন, আমি একইভাবে রুটির পিসটাকে নিয়ে সাইডের যে ব্রাউন অংশ আছে সেটাকে কেটে বাদ দিয়ে শুধু সাদা অংশ নিচ্ছি। সাদা অংশ নিয়ে মাঝখান দিয়ে একটি ফালা করে একটি রুটিকে দুই টুকরা করে নেব। এভাবেই আমি সবগুলো রুটি কেটে নেব। দেখুন, এখানে আমি সবগুলো রুটিকে ত্রিভুজ শেপে কেটে নিয়েছি। এবার এই রুটিগুলোকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার দিয়ে দিব সামান্য পরিমাণের তেল। এই রুটির টুকরাগুলো ভাজতে খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এক পিস এক পিস করে রুটি তেলের মধ্যে দিয়ে দিব। আমি এখানে মিডিয়াম আঁচে রেখেছি চুলাটাকে। দেখুন, আমি একে একে সবগুলো রুটির পিসকেই একসাথে দিয়ে দিলাম। এভাবে আমি 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট সময় নিয়ে ভাজলেই পারফেক্ট ভাজা হয়ে যাবে। আমি একটাকে উল্টে দেখছি, দেখুন হালকা গোল্ডেন কালার এসেছে। আমি এবার সবগুলোকে একে একে উল্টে নেব। উল্টে নিয়ে আর 1 মিনিট রেখে দিব অন্য পাশ ভাজার জন্য।
খুব কড়া করে ভাজা যাবে না, হয়তো রুটিটা বেশি লাল করে ভাজলে রুটিটা পুড়ে যাবে, স্বাদটাও পারফেক্ট আসবে না। এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এবার প্যান থেকে রুটির টুকরাগুলো তুলে নেব। চুলায় আমি প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি হাফ লিটার গুঁড়োর দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে একবার জাল করে নিয়েছি, বলক তুলে নিয়েছিলাম। এখন আবার প্যানে দিয়ে জাল করে নিব 5 মিনিট। দেখুন, 5 মিনিট এভাবে জাল করে নিলাম, দুধে বলক চলে এসেছে। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করছি। কেউ যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে হবে। এবার আমি নাড়াচাড়া করে চিনিগুলো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখান থেকে 1 চামচ দুধ উঠিয়ে নিলাম। এবার উঠিয়ে নেওয়া দুধের ভিতরে দিয়ে দিব জাফরান। জাফরান দিলে দুধের কালারটা অনেক সুন্দর আসে এবং সুন্দর একটি ঘ্রাণ বের হয়। এবার আমি জাফরান দিয়ে একপাশে রেখে দিব। এবার আরেকটি বাটির মধ্যে আমি আরেক চামচ দুধ উঠিয়ে নিব। এখান থেকে দুধ উঠিয়ে নিয়ে 1 চামচ দিয়ে দিব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে এভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিব। নাড়াচাড়া করে না মিলালে কাস্টার্ড পাউডার দলা পেকে যাবে। এবার কাস্টার্ড পাউডার গুলানো লিকুইডটা দিয়ে দিব দুধের লিকুইডে। দুধের ভিতরে কাস্টার্ড পাউডারের লিকুইড দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। তাই এভাবে 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। 2 মিনিট নাড়াচাড়া করে নিলেই এভাবে ঘন হয়ে আসবে। এবার দিয়ে দিব জাফরান ভিজিয়ে রাখা দুধ। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে জাফরান দেওয়ার কারণে। এই পর্যায়ে আমার দুধের লিকুইডটা তৈরি করা শেষ। এবার চুলাটা অফ করে নামিয়ে নেব। আমি এখানে একটি লম্বা স্কোয়ার শেপ বাটি নিয়েছি। এবার একে একে দিয়ে দিব ভেজে রাখা রুটির টুকরাগুলো। আমি একে একে এভাবে সাজিয়ে নিচ্ছি, একটু উঁচু উঁচু করে। দেখুন এভাবে আমি সাজিয়ে নিলাম।
এবার সাজানো শেষ। এবার আমি দুধের মিশ্রণটাকে দিয়ে দিব রুটির উপর দিয়ে। দেখুন, আমি এভাবে একটি চামচের সাহায্যে দুধের লিকুইডটা ছড়িয়ে দিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণের দুধের লিকুইডটা দিতে হবে যেন রুটিতে শুষেও কিছুটা দুধ নিচে থাকে। এবার 10 মিনিট ঠান্ডা করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন, খুব সহজে মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার শাহী টুকরা রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।